হ্যালো বন্ধুরা, পিবিপি পরিবারে আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। তো আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো দেখুন বন্ধুরা, আজকে আমাদের ভাগবত পাঠের তৃতীয় পাঠ, আজকে তৃতীয় পাঠ শুনতে শ্রবণ করতে যাচ্ছি। তো আপনারাও আসুন, আপনারা শ্রবণ করে যান। যে ঝোলাটা নিয়েছি, ঝোলাটা চাই আমার এখন এক বোতল জল নিয়েছি, জলটা তো নিতে হবে, ওই জন্য ঝোলাটা সব দিয়ে। আর এই দেখুন সুতির শাড়ি পরেছি, দেখছেন তো? কাপড়টা এখানের জন্য পরছি, কাপড়টা একটুখানি নরম আছে, খুব আরাম লাগছে। নতুন শাড়ি একদম পরতে পারছি না, আর সিনথেটিকের শাড়ি, সিল্কের শাড়ি তো একদম পরতেই পারছি না, তো ওই জন্য হালকা শাড়িটা পরে যাচ্ছি।
हम चिंता नहीं करते, हमारी चिंता करने वाले भक्ति तो करते हैं पर आप समर्पण नहीं कर पाते, और भगवान बिना समर्पण के नहीं मिलते।
হ্যাঁ,
समर्पण जिसको होगा उसे कल की फिक्र नहीं होगी, कल की प्लानिंग करना। पूरा है भरोसा।
কি ভিড় পার্থ। এই যে বন্ধুরা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এখনো লোকের কিন্তু শেষ নেই, দেখছেন তো? হ্যালো বন্ধুরা, এই যে পার্থকে নিয়ে আমি চলে এসেছি bhagwat path শুনতে। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন এত ভিড় হয়েছে, আজকে ভাগবত পাঠের তৃতীয় দিন। হুম, তো আপনাদেরকে দেখুন আমি দেখাচ্ছি আজকের ভিড়টা দেখুন, দেখছেন তো ভিড়ের শেষ নেই, লোকের শেষ নেই, প্রচুর ভিড়।
रुपए asansol से दे रहे हैं। जोरदार तालियां इनके लिए, सिरजा जी के लिए, सिरजा ऋषिराज जी इक्यावन हजार रुपये आप सभी सेवा को दे रहे हैं, आपके बहुत धन्यवाद। राजू नंदुरिया बड़ौदा से आप इकतीस हजार रुपये, विश्वनाथ सुनीता देवी पौधार ऐसे आप आसनसोल से, श्यामल दास आप कोटि विजय गुप्ता विजय चक्र में विजय प्रसाद asansol से विजय के हाथ बढ़ा रहे हैं। इसी श्रेणी में
सनातन धर्म की जय हो, सतगुरुदेव भगवान की जय हो, श्रीमद् भागवत महापुराण की जय हो।
जिन भक्तों को गुरु
कृपया रास्ता देते जाएं, रास्ता क्लियर करके रखें और शांति बनाए रखें, रास्ता क्लियर करें, दर्शन सबको मिलेगा, देखते हुए जाएं। लफाबेन ना, आस्ते आस्ते गोल जाবেন, दर्शन সবাই পাবে, सबको दर्शन পাবেন। आचार्य जी को कोटि कोटि नमन, आचार्य जी को कोटि कोटि नमन। कृपया
দাঁড়া বাবু দাঁড়া।
कपिल देव झा
হুম হুম এবার যাবো, এবার ওইদিকেই যাবো।
बनारस आए हुए हैं, उनका परिवार यहाँ पर बैठा हुआ है, बिछड़ गया है, कृपया यहाँ पर चले आए।
তোর মা দিকে দেখ। দেখুন বন্ধুরা, ভোগ বিতরণ কেন্দ্রের লাইনটা দেখুন, কি ভিড় হয়েছে দেখুন, পুরো মাঠ ভরে গেছে একদম, দেখছেন?
এই দেখুন বন্ধুরা, আমরা প্রসাদ পেয়ে গেছি। প্রসাদের জন্য ভীষণ লাইন, ভীষণ লাইন, কিন্তু যা গোবিন্দর প্রসাদ তো একটুখানি কষ্ট না করলেও কিছু মিলা যায় না বলে, ওই জন্য একটুখানি কষ্ট করলাম। প্রসাদ বললাম যে না লেট হলো, প্রসাদ একটুখানি নিয়ে যাব, গোবিন্দর প্রসাদ একটু। এই দেখুন পেয়েছি প্রসাদ, ভালো লাগলো মনটা। আর সব দিন আমি প্রায় প্রসাদ নিয়েই যাই, প্রসাদ ছাড়া আমি যাই না। তো যাক পেলাম, অনেকে পাইনি, তো আমার প্রসাদটা একটুখানি দিয়ে দিলাম, বললাম ওইটাতে হবে। তো আজকের মতন রাধে রাধে এখানেই রাখলাম, আবার দেখা হচ্ছে কাল। তো আপনারা দেখবেন পুরো ভিডিওটা আর।